আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতেছেন আমাদের এখানে যে বস্তার জিও ব্যাগের কাজ কতটুকু অগ্রসর হলো। যেখানে একসময় মানুষ নামতে পারতো না, সেখানে এই যে ছেলেরা এখন গোসল করতেছে। এটা দেখার পরে মনের খুশিটা রাখবেন কই আপনি? আর ঠিক উপর থেকে নিচে একটু কল্পনা করেন কি অবস্থা ছিল, মানুষ নামার কোনো পরিবেশ ছিল না একসময় এখানে। আর এখন এই ছেলেটা এই যে গোসল করতেছে। আমি খুশিতে পুরাই আত্মহারা এখানে আসার পরে। ইনশাল্লাহ আমি এটা নির্ভয়ে একদম বুক ফুলিয়ে বলতে পারি, নোয়াখালীর ভিতরে সর্বোচ্চ পর্যটন স্পট হবে এটা। এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি। বিকালবেলা, গতকাল বিকালবেলা আমি আসছিলাম, কি পরিমাণ মানুষ যে হয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন কি পরিমাণ মানুষ যে এখানে হয়েছে। তো এই যে হান্নান মাসুদ ভাইয়ের প্রচেষ্টায় এবং রিপন ভাইয়ের প্রচেষ্টায় এখানে যে কাজটা হচ্ছে, তাদেরকে মানুষ সারা জীবন মাথায় তুলে রাখবে। তবে এই বস্তাগুলো দেখার পরে আমি আরেকটু ইয়ে হলাম, এখানে যদি এই যে নদীর গভীরতা কিন্তু কম না, এই যে ওখান থেকে এ পর্যন্ত গভীর, এইদিকে মনে হচ্ছে নিচে আর বস্তা তেমন নাই, আরো ওই পর্যন্ত যদি জিও ব্যাগ না দেওয়া হয় তাহলে এগুলো হয়তো থাকবে না। কাজটা অনেকটা দৃশ্যমান এবং সর্বোচ্চ পর্যটক স্পট হবে এটা, যদি ইনশাল্লাহ এটা রক্ষা করা যায় এবং এটা যদি স্থায়ী হয় ইনশাল্লাহ সর্বোচ্চ পর্যটক স্পট হবে। এই যে আকাশে মেঘ এবং পাখি উঠতেছে আকাশে, পাশে নদী, মানে এমন সুন্দর দৃশ্য আমার মনে হয় না যে অন্য কোনো জায়গায় দেখা যাবে। সকালে এখানে আসলে সূর্য উদয় দেখতে পাবেন এখান থেকে, ঠিক এই দিকটা থেকে সূর্য উঠবে। একবারে সকাল যারা আসবেন তারা এখানে আসলে সূর্য উদয় দেখতে পাবেন। ঠিক এইদিকে চলে গেছে এই নদীটা সাগরের মোহনায়, ঠিক এই দিক থেকে। দেখুন অনেক সকাল, কিন্তু অনেক লোক এখানে আসছে দেখার জন্য। বিকালবেলা সবচাইতে বেশি লোক হয়। আর আমরা তো দেখতে পেলাম একটা ছোট ছেলে, সে এখানে নেমে গোসল করতেছে। তাকে জিজ্ঞাসা করলাম যে ভয় লাগে না, সে বলতেছে কোনো ভয় নাই। যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আপনারা যাদের অবদানে আমরা এত কিছু পেয়েছি তাদেরকে অবশ্যই আপনারা ধন্যবাদ দিবেন, তাহলে তারা আরো বেশি উৎফুল্ল হবে এবং তাদের কাজের স্পিড আরো বাড়বে।
তো আমি তাজুল ইসলাম সাহেব আজকের মতো এখানে যারা সংশ্লিষ্ট আছেন, আমাদের বিশেষ করে লেবার ভাইরা অনেক পরিশ্রম করে, তাদের পরিশ্রমের ফসল হচ্ছে এটা, এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট যতজনই আছেন, তারপরে যাদের অবদানে আমরা এটা পেয়েছি, বিশেষ করে আমাদের এলাকারই ছেলে আব্দুল হান্নান মাসুদ ভাই এবং রিপন ভাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতো আমার লাইভটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।